গাইস, এই পাওয়ার ব্যাংকটি তৈরি করতে হলে অবশ্যই আপনাদের প্রথমেই ব্যাটারির প্রয়োজন হবে। আর ব্যাটারির ক্ষেত্রে আপনারা চাইলে দুইটা ব্যাটারি ইউজ করতে পারেন, আপনারা চাইলে চারটা ব্যাটারি ইউজ করতে পারেন, চাইলে ছয়টা ব্যাটারি ইউজ করতে পারেন, চাইলে দশটা ব্যাটারি ইউজ করতে পারেন, তবে জোড়া হতে হবে। কেননা এই দুটাকে যদি আমরা সিরিজ কানেকশন করি তাহলে কিন্তু সিক্স ভোল্ট হয়ে যাবে। কিন্তু আমি তিনটাকে সিরি তিনটাকে প্যারালাল কানেকশন করব, তিনটা তিনটা করে, দেন ছয়টা দিয়ে আমি এইট পয়েন্ট ফোর ভোল্ট তৈরি করব। প্রথমে আমরা এই ব্যাটারিগুলোকে প্যারালাল কানেকশন করে নিব। প্যারালাল বলতে সবগুলো পজিটিভ এক পাশে, সবগুলো নেগেটিভ আরেক পাশে, এইভাবে আমরা কানেকশনগুলো করে নেব। তো প্রথমে আমরা প্যারালাল কানেকশন করে নিচ্ছি। আপনারা হয়তো বা ব্যাটারি দেখেই বুঝতে পারছেন এগুলো আগে ইউজ করা, কেননা এরকম ভালো মানের ব্যাটারি সচরাচর পাওয়া যায় না। এগুলো কিন্তু এই যে দেখুন মেড ইন জাপান, এই যে made in Japan original battery এগুলা। হ্যাঁ, তো এগুলো আমি ইউজ করছি। প্রথমে আমরা নেগেটিভ টার্মিনালটা সোল্ডারিং করব ভালো করে। এখানে কিন্তু ভালো মানের কপার দিয়ে সোল্ডারিং করতে হবে, যেহেতু আমরা ফাস্ট চার্জিং ইউজ করব, এখানে কুইক চার্জ হবে, সেহেতু আমাদের ভালো মানের সোল্ডারিং করতে হবে, ভালো মানের কপার ওয়্যার ইউজ করতে হবে। সো আমরা এখানে ভালো মতো সোল্ডারিং করে দিলাম। নেগেটিভ টার্মিনালটা সোল্ডারিং করে এটাকে এই পাশে রেখে দিব। এখানে কিন্তু পজিটিভটা আমরা সোল্ডারিং করিনি, পজিটিভটা এখানে রেখে দিব। তারপর এইটা এখানে আরও তিনটা ব্যাটারি নিব। এই তিনটা ব্যাটারিতে আমরা প্রথমত এটা এভাবে লাগাবো, লাগিয়ে এই তিনটা ব্যাটারির আবার পজিটিভ টার্মিনালটা আমরা সোল্ডারিং করব। ওইটাতে কিন্তু পজিটিভটা ছেড়ে দিয়েছি, এটাতে আমরা পজিটিভটা সোল্ডারিং করব। তো আমরা তিনটা ব্যাটারির পজিটিভ একসাথে করে দিলাম, নেগেটিভটা কিন্তু আমরা এখনও সোল্ডারিং করিনি। আর এখানে তিনটা ব্যাটারির পজিটিভটা ছেড়ে দিলাম আর নেগেটিভ টার্মিনাল আমরা সোল্ডারিং করে দিলাম। তো কি করব আমরা, এই যে কিছুটা এইভাবে এই দুটাকে জুড়ে দিব। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবগুলো পজিটিভ টার্মিনাল এক পাশে, সবগুলো নেগেটিভ টার্মিনাল আরেক পাশে। সো এইভাবে আমরা ধরবো একটা কপার ওয়্যার দিয়ে প্রথমে এই তিনটাকে একসাথে আমরা সোল্ডারিং করব। এরপর আমরা পজিটিভ টার্মিনালটাকে এইভাবে রেখে দেন এইখানে সোল্ডারিং করে দিব। দেন এই তিনটাকে একসাথে এইভাবে সোল্ডারিং করে দিব। ওকে, সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে পজিটিভ নেগেটিভ একসাথে করে দিলাম, আর এই পাশে কিন্তু পজিটিভ এক পাশে নেগেটিভ এক পাশে, এখানে কিন্তু কোনো প্রকার প্যারালাল করিনি। ওকে, জাস্ট সিরিজ কানেকশন করে দিয়েছি। এবার আমি যদি এখানে আপনাদের ভোল্টেজটা দেখাই, এটা হচ্ছে ভোল্ট মিটার। তো আমরা নেগেটিভ নেগেটিভে ধরলাম, পজিটিভ পজিটিভে ধরলাম।
দেখতে পাচ্ছেন এখানে eight point two four volt. Okay, so মোটামুটি ভালো ভোল্টেজ আছে এখনও। ওকে গেস, তো এখানে এখন আমাদের বিএমএস কানেকশন করতে হবে। তো বিএমএস হিসেবে এখানে দেখতে পাচ্ছেন একটা বিএমএস, এই যে এই বিএমএসে কিন্তু টেম্পারেচার সেন্সর সহ আছে। আমরা কিন্তু এখানে সিক্স ভোল্ট মানে টু এস এর বিএমএস ইউজ করবো। সো এখানে দেখতে পাচ্ছেন আমি টু এস বিএমএস নিয়ে নিয়েছি। তো টু এস বিএমএস এর মধ্যে কিন্তু ভালো মানের একটা বিএমএস, হাই এম্পিয়ারের খুব ভালো মানের একটা B M S, auto cut, high cut, low cut. আচ্ছা, বিএমএসটা মানে কি এটা আপনাদের একটু বুঝাই। B for battery, M for management, S for system. Battery management system মানে এই যে ব্যাটারিগুলোকে, এখানে ছয়টা ব্যাটারি আছে, সো এই ছয়টা ব্যাটারিটাকে কোনটাতে কত ভোল্টেজ চার্জ প্রয়োজন হবে তখন এই বিএমএসটা তাকে তত ভোল্ট চার্জ দিবে। বুঝতে পারছি? একটাতে চার্জ কম থাকলে এটা ওইটাকে চার্জ দিবে, এটাকে বন্ধ রাখবে, এটা তো ফুল হয়ে গেলে এটাকে অফ করে দিবে, মানে এইভাবে। তারপর শর্ট সার্কিট হলে অটোমেটিক্যালি অফ করে দিবে, দেন ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক্যালি অফ করে দিবে, মানে everything protection, it's battery management system. So এখানে দেখতে পাচ্ছেন বিএমএসটা কীভাবে কানেকশন করবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি পজিটিভ, আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি নেগেটিভ। হ্যাঁ, তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি সি, মানে এটা হচ্ছে ব্যাটারি মিডল পয়েন্ট, এই যে বিসি এখানে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মিডল পয়েন্ট, মানে এখানে দেখতে পাচ্ছেন বড় একটা আমি তার নিয়েছি, এই বড় তারটা কি হবে আমাদের মিডল পয়েন্ট বলতে এই যে এই মিডল পয়েন্টটাকে বোঝানো হচ্ছে। তো মিডল পয়েন্টটা আমরা এইভাবে কানেকশন করে দিব, দেন এটাকে এদিকে এনে আমরা এই যে বি পজিটিভ পজিটিভে লাগিয়ে দিব, আর হচ্ছে বি নেগেটিভ নেগেটিভে লাগিয়ে দিব। Easy connection. তো প্রথমে আমরা এখানে একটা মাস্কিন টেপ দিয়ে খুব সুন্দর করে ঢেকে দিব যাতে কোনো প্রকার শর্ট সার্কিট না হয়। তো প্রথমে এটাকে আমরা ঢাকবো এভাবে। এরপর আমরা টেম্পারেচার সেন্সরটাকে মাঝখানে দিব। হ্যাঁ, মাঝখানে দেওয়ার জন্য আমরা এই মাস্কিন টেপের মধ্যে হোল করে দিব, একটা ছোট করে হোল করে এই টেম্পারেচার সেন্সরটাকে ভিতরে দেব। Okay, easy. So এখানে দেখতে পাচ্ছেন যে বি নেগেটিভ, বি নেগেটিভ নেগেটিভে লেগে গেলো, বি পজিটিভ পজিটিভে লেগে গেলো। আমি কিন্তু আগে থেকে এখানে সোল্ডারিং করে খুব সুন্দর করে ছোটো ছোটো দুইটা কপার ওয়্যার লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, ইজি কানেকশন। তো এখানে কানেকশন দেওয়ার জন্য এই টেপটাকে কেটে নিতে হবে। ওকে, এরপর এগুলোকে এভাবে লাগিয়ে দিব। দেন আমরা প্রথমে ব্যাটারি নেগেটিভটা সোল্ডারিং করব। তো প্রথমে বি নেগেটিভে সোল্ডারিং করছি, এরপর বি পজিটিভটা আমরা সোল্ডারিং করব। এই যে পজিটিভ, পজিটিভটা আমরা সোল্ডারিং করে দিলাম। এরপর আমরা বি এম মানে মিডল পয়েন্ট, মিডল পয়েন্টটা আমরা এখানে সোল্ডারিং করব। ওকে, ইজিলি সোল্ডারিং হয়ে গেলে দেখতে পাচ্ছেন একদম খুব ক্লিয়ার কানেকশন। এখন আমরা দেখব বিএমএস এর মধ্যে আমাদের পাওয়ারটা এসেছে কিনা। আমরা এখানে ভোল্ট মিটারটা নিলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু eight point two volt show করছে, মানে আমাদের বিএমএসটা সফলভাবে কানেকশন হয়েছে। এখন আমাদের এখানে সার্কিট লাগাতে হবে। তো সার্কিটের ক্ষেত্রে আমরা দুইটা সার্কিট ইউজ করতে পারবো এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা সার্কিট, এখানে চাইলে আপনারা এই সার্কিটটা ইউজ করতে পারেন, আবার চাইলে এটাও ইউজ করতে পারেন। তবে আমি পার্সোনালি আপনাদের সাজেস্ট করবো এই সার্কিটটা ইউজ করেন, কারণ এটার কোরটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই শক্তিশালী কোর। সো আমি আজকে এই সার্কিটটা ইউজ করব। আমি আগে যে পাওয়ার ব্যাংকটা বানিয়েছিলাম ওইটা কিন্তু এই সার্কিটটা ইউজ করে বানিয়েছিলাম। সো এই সার্কিটটা আমি খুলে দিয়ে এখন এই সার্কিটটা লাগাবো। দুইটার কানেকশন সেম, দুইটা অপারেটও হয় সেম ভোল্টেজে, সিক্স ভোল্ট থেকে শুরু করে আপনারা বত্রিশ ভোল্ট পর্যন্ত এটাতে ইনপুট দিতে পারবেন। আর সেম টু সেম কানেকশন, কানেকশনও সেম। এই যেখানে দেখতে পাচ্ছেন এই যে ইন পজিটিভ ইন নেগেটিভ, এই যে এখানেও সেম, এই যে পজিটিভ নেগেটিভ নির্দেশনা দেওয়া আছে। সো এটা আমি আজকে লাগাচ্ছি না, এটা ভালো আছে কিন্তু আমি লাগাচ্ছি না। তো আমি লাগাবো হচ্ছে এইটা। হ্যাঁ, তো এটাতে ইন পজিটিভ ইন নেগেটিভের মধ্যে আপনারা just eight point four volt in positive in negative এভাবে দিয়ে দিবেন। সো এটা আমরা এখানে বসাবো, এটা এখানে বসাবো। আর এটা হচ্ছে আমাদের চার্জিং মডিউল, এটা হচ্ছে এইট পয়েন্ট ফোর ভোল্টে চার্জ হয়। এদিক দিয়ে আপনি ফাইভ ভোল্ট ইনপুট দেওয়ার পরে এটা এদিক থেকে আউটপুট দিবে হচ্ছে nine point four volt. Okay, so এটা nine point four volt output দিবে। এটা একটা বুস্টিং মডিউল হিসেবে কাজ করে, আবার চার্জিং মডিউল হিসেবে কাজ করে। এটা নিজেও কিন্তু অটো কাট করে দেয়, ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক্যালি অফ করে দেয়। কিন্তু আমি বলবো যে অলওয়েজ আপনারা বিএমএস ইউজ করার চেষ্টা করবেন, বিএমএস ছাড়া কিন্তু লিথিয়াম ব্যাটারিগুলো ইউজ করবেন না। সো সেই জন্য আমি ইচ্ছাকৃতভাবে এখানে একটা বিএমএস ইউজ করেছি, যাতে করে আমাদের এটা হাই কাট লো কাট করবে, কিন্তু এটা তো আর ব্যালেন্স করবে না, কিন্তু বিএমএস ব্যালেন্স করে দেবে যে কোন ব্যাটারিতে চার্জ কম আছে কোনটাতে বেশি আছে, এরকম করবে, ঠিক আছে। তো এটার মধ্যে হচ্ছে বিএমএস নাই, তবে অটো কাট আছে, ফুল চার্জ হয়ে গেলে অফ হয়ে যাবে। ওকে, সো আমরা এটা এখানে ইউজ করবো। এদিক থেকে ফাইভ ভোল্ট ইনপুট দিলে এদিক থেকে nine point four volt output হয়, আর ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক্যালি অফ হয়ে যায়। ফুল চার্জ হয়ে গেলে ব্লু কালারের লাইট জ্বলে। সো এটার কানেকশনটাও ইজি। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি আর এখানে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড। সো গ্রাউন্ড হচ্ছে নেগেটিভ আর ব্যাটারি হচ্ছে battery positive, easy connection. So আমরা সম্পূর্ণ প্যারালালি কানেকশন করে দিব, এটার ওইটা সেমভাবে প্যারালাল কানেকশন করে দিব। তো প্রথমে আমরা মাস্কিন টেপ দিয়ে গোটা জিনিসটাকে শক্তপোক্তভাবে লাগিয়ে দিব। ওকে, চলুন এবার আমরা কানেকশনটা করে ফেলি। দেখতে পাচ্ছেন আমি মাস্কিন টেপ দিয়ে পেঁচিয়ে দিয়েছি। তো প্রথমে আমরা এই যে সার্কিটটা আছে কিউসি, হ্যাঁ চার্জিং সার্কিটটা, পাওয়ার ব্যাংক মডিউল যেটাকে আমরা বলি, এটাকে আমরা এখানে বসাবো। তো এখানে বসানোর জন্য আমরা ইউজ করব সুপার গ্লু আঠা। সুপার গ্লু আঠা দিয়ে দিচ্ছি, এটুকুতেই হয়ে যাবে। তো আমরা এটাকে সুন্দর করে হালকা মাথাটা বাইরের দিকে বের করে এটাকে এখানে বসিয়ে দিব ইজিলি।
এরপর আমরা চার্জিং মডিউলটা এটাকে আমরা এখানে বসাবো। এখানে প্রথমে সুপার গ্লু দিব, এরপর এখানে আবার সুপার গ্লু দিব, দিয়ে কিন্তু এই সার্কিটটাও এখানে আমরা সুন্দর করে বসিয়ে দিব। এখন হচ্ছে কানেকশন করব। তো এখানে আমি একটা লম্বা তার নিয়েছি, দেখতে পাচ্ছেন সাদা কালারের। তো এই তারটাকে প্রথমে আমরা এই যে এটা হচ্ছে পি নেগেটিভ দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে পি পজিটিভ। হ্যাঁ, তো আমরা পজিটিভে প্রথমে সোল্ডারিং করব। এখানে সোল্ডারিং করে এটাকে এদিক থেকে এনে এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি, জাস্ট ব্যাটারি নামক একটা অপশন আছে, এই যে বি, এই ব্যাটারিতে আমরা কানেকশন করব। ওকে, কানেকশন শেষ হলে এরপর আমরা এখানে আরেকটা ছোট্ট তারের টুকরো নিব। এই তারের টুকরোটাকে এখানে সোল্ডারিং করব। দেখতে পাচ্ছেন সোল্ডারিং হয়ে গেল। এখানে হচ্ছে আমাদের সুইচ হবে। হ্যাঁ, তো এখন আমরা সুইচটা আগে এখানে বসাই। তো আমরা সুইচ হিসেবে এই সুইচটাকে ইউজ করছি। এটা এদিকে দিলে অন হবে, এদিকে দিলে অফ হবে, কিছুটা এরকম। তো এই সুইচটাকে আমরা মাঝখানে বসাবো। ওকে, সুইচটা এখানে আমরা বসিয়ে দিলাম। এরপর এই যে এই কানেকশনটা, এটাকে আমরা সুইচের মাঝখানে লাগাবো। এই যে মাঝখানে যে টার্মিনালটা আছে এটাতে আমরা হালকা লিড ধরাবো, এরপরে এটাকে এখানে সোল্ডারিং করে দেব। ওকে, এখন আমরা এখান থেকে এই তারটা দিয়ে আবার এখানে সোল্ডারিং করব। ছোট আরেকটা তার নিব, ওই তারটা এখান থেকে আউটপুট নিব, ওই তারটা দিয়ে এটা এখানে সোল্ডারিং করব। সোল্ডারিং করার পরে এই তারটাকে আমরা সরাসরি এখানকার পজিটিভ এনে লাগিয়ে দিব, এই সার্কিটের পজিটিভে লাগাবো। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন নেগেটিভটা এখনও বাকি আছে, আমরা কিন্তু নেগেটিভটা এখনও কানেকশন করিনি। তো আমি কানেকশনটা একটু আপনাদের বুঝাই দেই। হ্যাঁ, প্রথমে আমরা এখান থেকে সরাসরি পজিটিভ টার্মিনালটা নিয়ে আমাদের সরাসরি পজিটিভ টার্মিনালটা নিয়ে আমরা এখানে চার্জিং মডিউলের পজিটিভে কানেকশন করে দেব। আর এখান থেকে যে পজিটিভ তারটা গেছে, এই তারটা দিয়ে পজিটিভ টার্মিনালটা আমরা সুইচে নিব, আর সুইচ থেকে পজিটিভ টার্মিনালটা আউটপুট দিয়ে আমরা এই সার্কিটে নিব। এই সার্কিটে হচ্ছে গিয়ে পজিটিভ টার্মিনালটা এখন কানেকশন করা আছে। এখন নেগেটিভ কানেকশনটাকে প্যারালালি কানেকশন করে এভাবে সরাসরি এখানে সোল্ডারিং করে দিতে হবে।
ওকে, কানেকশন করে দিলাম। তো ফুল কানেকশন শেষ, এখন আমরা সুইচটা অন করব। What is this, চলছে না কেন? আমরা একটু ভোল্টেজটা চেক করি। ভোল্টেজটা দেখতে পাচ্ছেন জিরো জিরো। হ্যাঁ, তো এখন আমরা এটা চার্জে দেওয়ার পরে এটা চালু হবে। ওকে, তো আমরা এখন চার্জ দিব, চার্জ দিলেই কিন্তু আমাদের বিএমএসটা অন হবে, বিএমএসটা অন হলে সার্কিটটা অন হবে। তো আমরা এটাকে চার্জে লাগালাম, দেখতে পাচ্ছেন অন করলাম, আমাদের সার্কিটটা অন হয়ে গেল। ওকে, ইজি। এখন কিন্তু এখানে ভোল্টেজ দেখাচ্ছে, দেখুন এই যে গাইস, এখানে একটা কাহিনী হয়ে গেছে, এর জন্যই অন হচ্ছিল না। কাহিনীটা কি হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমত আমাদের এই সোল্ডারিংটা খুলতে হবে। বিএমএস এর সার্কিটটাই উঠে গেছে, আমি যদি একটু দেখাই আপনাদের। হ্যাঁ, এই যে এখানে দেখুন, এটার ভিতরে এই যে সার্কিটটা উঠে গেছে। তো আমরা খুলে দেখি এটা সার্ভিসিং করা পসিবল হয় কিনা। গাইস, এটা খুব ভালোভাবেই নষ্ট হয়েছে, আমি দেখতে পাচ্ছি যে খুব সুন্দরভাবে এবং ভালোভাবেই নষ্ট হয়েছে। এখন কি করা যায়? আচ্ছা, আমি আপনাদের তো কানেকশনটা দেখালাম খুব সুন্দর করে, এভাবেই কানেকশনটা করবেন। তো আপাতত বিএমএস আছে আমার কাছে, আমি ভেজালটা করতে চাচ্ছি না। যদি আপনাদের দেখাই, আমার কাছে হিউজ পরিমাণে বিএমএস আছে, কিন্তু আমার হাতে সময় খুবই কম, ভিডিওর শ্যুটটা এখনই শেষ করা দরকার ছিল আমার। এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে প্রচুর পরিমাণে বিএমএস আছে, এই যে অনেক বিএমএস আছে, আর সেম বিএমএসটাও আমার কাছে আছে, এই যে সেম বিএমএসটাও আছে আমার কাছে। কিন্তু আমার হাতে সময় খুবই কম, এই জন্য মূলত আমি এখন বিএমএসটা লাগাচ্ছি না। কিন্তু যেভাবে আপনাদের দেখাইছি বিএমএসটা ঠিক এইভাবেই লাগাবেন, ঠিক এভাবেই লাগাবেন, একদম ক্লিয়ারলি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। তো এখন আমি বিএমএসটা ছাড়াই কানেকশনটা করব, তো মানে আমি জাস্ট দেখানোর জন্য যে এইভাবে ওয়ার্ক করবে এটা কেমন। তো আমরা এখান থেকে তারটা খুলে নিলাম, খুলে আমরা পজিটিভটা পজিটিভে সোল্ডারিং করে দিব ব্যাটারির মেইন ব্যাটারির মেইন টার্মিনাল। ওকে, আমরা কিন্তু বিএমএসটা খুলে দিয়েছি, ব্যাটারির মেইন টার্মিনালে সোল্ডারিং করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সোল্ডারিং করলাম। এখন বি নেগেটিভটাও আমরা সেমভাবে ব্যাটারির নেগেটিভে সোল্ডারিং করে দিব। ওকে, কানেকশনটা করে দিলাম গাইস। এখন আমি যদি সুইচটা অন করি, এখন আমি যদি সুইচটা অন করি, এই যে দেখতে পাচ্ছেন সার্কিটে পাওয়ার চলে আসছে। আর যদি চার্জে দেই তাহলে দেখতে পারবেন যে আপনারা এখানে কিন্তু রেড কালারের লাইট জ্বলছে। Look at this. Okay, তো আমি লাইটটা অফ করে দিলাম, লাইটটা অফ করে দিলাম, এটা অফ করে দিলাম।
এখন আমি কি করেছিলাম, আপনারা বলবেন যে ভাই আপনি ট্রান্সপারেন্ট কাভারটা কীভাবে লাগাইছিলেন। আমি যদি আপনাদের বলে বুঝাই আমি ট্রান্সপারেন্ট কাভারটা কীভাবে লাগাইছিলাম। ফর এক্সাম্পল, যে কোনো একটা বোতল নেবেন, বোতল নিয়ে দুই সাইড থেকে কেটে এই বোতলের ভিতরে এটা ঢুকিয়ে দিবেন। ঢোকানোর পরে একটা হিট গান দিয়ে এই বোতলটাকে হিট করবেন। দেন দেখবেন যে আমি এই যে কোল্ড ড্রিঙ্কস ভেপটা যেভাবে বানাইছিলাম কিছুটা এরকমভাবে আপনারা ইউজ করবেন। ওকে, খুবই সহজ পদ্ধতিতে ইউজ করতে পারবেন। তো এখন আমি আপনাদের এটার পাওয়ারটা একটু মেপে দেখাতে চাই যে এটা কতটুকু আউটপুট দিচ্ছে। আমি যদি এখন চার্জিং আউটপুটটা মাপতে চাই তাহলে আমাদের একটা ফাস্ট চার্জিং কেবল লাগবে, ফাস্ট চার্জিং সাপোর্টেড মোবাইল লাগবে। তবে আমি যেই ফোনটা দিয়ে ইউজ করতেছি, যে ফোনটা দিয়ে ভিডিও করতেছি, এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা। এটাতে ফাস্ট চার্জিং সাপোর্ট আছে অলমোস্ট পঁচিশ ওয়াট, আর এটাতে কিন্তু পঁচিশ ওয়াট না, পনেরো ওয়াট ফাস্ট চার্জ সাপোর্ট আছে। সো আমি পনেরো ওয়াট দিয়ে আপনাদের দেখাচ্ছি কতটুকু আউটপুট নিচ্ছে এটা। তো প্রথমত আমরা কেবলটা এখানে লাগাবো, কেবলটা লাগিয়ে দেন চার্জিংয়ে লাগাবো। চার্জিংয়ে লাগানোর পরে আমরা লকটা খুলবো, খুলে প্রথমে চলে যাব আমি এই যে চার্জিং মিটারে। তো আমি যদি এখন মেজারিং অন করি, মানে আমাদের ইনপুটটা অন করি, সার্কিটের ইনপুটটা অন করলে আপনারা এখানে এম্পিয়ার দেখতে পারবেন আর এখানে ওয়াট শো করবে। তবে এখানে যে ওয়াটটা শো করবে এটা কিন্তু রিয়েল ওয়াট না, এই ওয়াটটা খুবই লো শো করে। তো আমি অন করছি গাইস, এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি পনেরোশো মিলিয়াম পাওয়ারে চার্জ হচ্ছে। আর এখানে যদি ফাস্ট চার্জিং ফোনটা ইউজ করতাম তাহলে ফুললি ফাস্ট চার্জে হইতো। এখানে পনেরোশো মিলিয়াম শো করছে, আর এখানে দেখতে পাচ্ছেন সিক্স ওয়াট সেভেন ওয়াট পর্যন্ত যাচ্ছে। তবে এটা কিন্তু রিয়েল না, হ্যাঁ এটা পনেরো ওয়াট পর্যন্ত যায় আমি দেখছিলাম ফাস্ট চার্জিং মোবাইল ইউজ করলে। এখানে দেখতে পাচ্ছেন একত্রিশ একত্রিশশো দশ মিলিয়াম পাওয়ারে ফাস্ট চার্জ হয়েছিল, এইটা দিয়ে আমি চার্জ করছিলাম, এই যে এই সার্কিটটা দিয়ে। তবে আপনাদের এখন দেখাচ্ছি তো এই জন্য এই কাহিনীটা হচ্ছে আমার মনে হয় যে, হ্যাঁ যাই হোক আমি আবার আপনাদের বুঝিয়ে বলি, এটা এই ফোনটা যে ফোনটা আমি এখন চার্জ দিচ্ছি এটা কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্ট করে না। সো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন যে পনেরোশো ওয়াট বা সরি পনেরোশো মিলিয়াম অথবা চোদ্দোশো মিলিয়াম ষোলোশো মিলিয়াম শো করছে, সর্বোচ্চ এখানে কিন্তু ষোলোশো পঁচাত্তর মিলিয়াম পর্যন্ত গেছে। হ্যাঁ, তো এখানে যে ওয়াটটা দেখাচ্ছে এটা কিন্তু রিয়েল না, এটা আপনারা কখনো বিলিভ করবেন না, ওয়াটটা ভুল দেখায়, আমি আরও আগেও মাইপে দেখেছি। তো এখানে আপনারা ফাস্ট চার্জিং ফোন ইউজ করলে তাহলে বুঝতে পারতেন যে কতটুকু ওয়াটে চার্জ হয়। আমি দেখেছিলাম ছাব্বিশশো মিলিয়াম পর্যন্ত গেছিলো। হ্যাঁ, তো মোটামুটি ভালো একটা ফাস্ট চার্জ হয়, ধরেন যে সতেরো ওয়াট বা আঠারো ওয়াটের মতো ফাস্ট চার্জ হয়। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যেই কাঙ্ক্ষিত পাওয়ার ব্যাংকটি, এটা এখানে কিন্তু কোনো চিটারি বাটপারি নাই, এটা হচ্ছে কেবল এই যে। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পারছেন এই পাওয়ার ব্যাংকটা কতটুকু শক্তিশালী।
সো গাইস, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো গাইস, আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম গাইস, আল্লাহ হাফেজ।